আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন রিপোর্টের উপর থেকে নতুন তিনটি ডিজাইনের শিফনের মধ্যে ঈদ কালেকশন ড্রেস। তিনটা ডিজাইনের মধ্যে দুটো করে কালার পাবেন, মোট 6টা কালার অ্যাভেলেবেল পাবেন। এই ড্রেসগুলো নিতে চলে আসুন সব লোকেশন ইসলাম মার্কেটে 430 29 নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, অথবা আমাদের রিপোর্টার বা ফেসবুক পেজেও আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তারপর ড্রেসগুলো দেখছি, প্রথমে একটা ডিজাইন দেখাও। প্রথমে দেখাচ্ছি একটা, দেখেন এই ডিজাইনটার মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারিয়াস ওয়ার্ক করা আছে।
দেখেন গলার পোর্শনটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা, সিকোয়েন্স এন্ড গোল্ডেন সুতোর কাজ করা। সেখানে কিন্তু টার্সেল দেওয়া আছে, গলায় কিন্তু টার্সেল আছে। দেখেন ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা, কাজের কোনো কমতি নেই। দেখেন লাক্সারি শিফনের উপর কিন্তু এগুলো আমাদের কিন্তু বর্তমান ঈদ কালেকশন চলে আসছে। প্রায় নিচে দেখেন কত সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা,
এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা, হাতাটা দেখো,
এটা হচ্ছে হাতার পোর্শনটা,
এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ দুপাট্টাটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আর এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইসটা আমি ভিডিও লাস্টে বলে দিচ্ছি, ছয়টা ড্রেসের প্রাইসই সেম হবে, সেম প্রাইসের মধ্যে ড্রেসটা পাবেন।
এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, দেখেন দোপাট্টা কিন্তু খুবই সুন্দর, দুই পাশে কিন্তু লেসে কাজ করা আছে, মিডলে কিন্তু ছিটা ছিটা সিকোয়েন্স এন্ড ফ্লাওয়ারের কাজ করা আছে।
দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা। ঠিক আছে, নেক্সট কালারটা দেখি। এটা আমরা এখন দেখাচ্ছি এই পার্পেলের মধ্যে, দেখেন পার্পেল ল্যাভেন্ডার কালার যেটা বলেন ওই কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস।
এই যে ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন ডিপ ল্যাভেন্ডার যেটা বলে, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার ভিতরে কাজগুলো কিন্তু ফুটছে। দেখেন ফুল ড্রেসটা দেখেন, এটা কিন্তু ডিজাইনটা সেম, বাট দুইটা কালার জন্য আমি আরেকটা খোলা দেখা দিই, কারণ কাস্টমারের সুবিধা হচ্ছে। যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা চাইলে আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন। যেটা হচ্ছে হাতার পাটটা, এটা হচ্ছে সালোয়ার,
আর এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন দুটোই সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা,
হ্যাঁ, আমরা এখন নেক্সট ডিজাইনটা দেখছি। এখন আমরা নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু দুইটা কালার হবে। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর,
একটা পিঙ্কের মধ্যে পিঙ্ক সুতার কাজ, পিঙ্ক সিকোয়েন্স এবং পিঙ্ক সুতার কাজে ফুল ড্রেসটা।
ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা, যেরকম কালার ড্রেস সেম কালারের শুধু হ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। দেখেন
এটা ফুল ড্রেসটার ভিউটা, ঠিক আছে। হাতাটা দেখো,
এই যে এটা হচ্ছে হাতার পাটটা, এটা হচ্ছে সালোয়ার পাট, আর এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টা।
আর এটা হচ্ছে দুপাট্টাটা।
ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। আমাদের এগুলো কিন্তু 4 পিস, আপনার বাইরে থেকে কোনো কিছু কিনে নিয়ে বানাতে পড়তে হবে না, জাস্ট নিয়ে খালি বানিয়ে পরবেন।
এগুলো 4 পিস ড্রেস, জাস্ট নেবেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, ঠিক আছে।
এই যে ড্রেসের দোপাট্টা,
এটা আরেকটা কালার দেখো, আরেকটা কালার হচ্ছে পেস্ট ব্লুর মধ্যে যেটা কালার আছে ওই কালারটা দেখেন খুবই সুন্দর, সেম সুতা সিকোয়েন্সের কাজ।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে হাতার পাটটা,
ফুল ড্রেসটা, এটা হচ্ছে হাতাটা,
যে সালোয়ার কাপড়, এটা কিন্তু সালোয়ারও কিন্তু কাজ দেওয়া আছে।
সালোয়ারটা
যে দেখেন সালোয়ার দেওয়ার প্যানেল দেওয়া আছে।
দেখেন, সালোয়ারের জন্য প্যানেল দেওয়া আছে, এটা প্যানেল দেওয়া আছে সালোয়ারের জন্য। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ওয়ার্ক করা আর দুই পাশে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। প্রাইসটা পড়বে মাত্র 3450 টাকা, মাত্র 3450 টাকায় আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন 3450 টাকায়।
এটা কফি কালার ভিতরে দেখেন, চকলেট কালার,
দেখেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে নতুন এক ডিজাইন, খুবই সুন্দর একটা ড্রেস।
সিকোয়েন্সের ওয়ার্ক, ফুল ড্রেসটা এটা।
ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা প্রত্যেকটা ড্রেসে কিন্তু, এগুলো কিন্তু লাক্সারি শিফনের উপর, ফেব্রিক্সটা হচ্ছে লাক্সারি শিফন।
ঠিক আছে, ঠিক আছে।
দেখেন
হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা।
এই যে হচ্ছে ড্রেসের হাতার পাটটা, হাতার পাটটা কিন্তু খুবই সুন্দর, মিডলের সিকোয়েন্সে ছিটা ছিটা কাজ করা আছে ফ্লাওয়ার, এন্ড লাস্টে কিন্তু একবার লেসে কাজ করা আছে, লেসেও কাজ দেওয়া আছে।
দেখেন দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা দুপাট্টা।
এই যে দেখেন দোপাট্টা কিন্তু খুবই সুন্দর, ইউনিক।
প্রাইস 3450 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আমরা এই ডিজাইনের মধ্যে, লাস্ট কালারটা পিঙ্কের মধ্যে।
এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়,
আপনারা বিভিন্ন কালার বিভিন্ন ভ্যারাইটিস পাবেন আমাদের শপে। তো আমাদের শপে চলে আসুন, যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য আমাদের শপে চলে আসুন। ইজিলি আপনারা ড্রেসগুলো নিতে পারবেন হোলসেল। আপনারা যারা পাইকারি বিক্রি করতে চাচ্ছেন, যারা আমাদের থেকে নিয়ে খুচরা সেল করবেন, দেখেন সালোয়ারে কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসেরই।
এই এটা হচ্ছে হাতার পাটটা, এই যেটারও কিন্তু সালোয়ার কাজ দেওয়া আছে, যে সালোয়ার কিন্তু কাজ পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস 3450 টাকা। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।